আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো লাউ দিয়ে পায়েস। আর এটা আমি দুধ দিয়ে তৈরি করব না, ছানা দিয়ে পায়েসটা তৈরি করব। খেতে অসম্ভব মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, খেতে অসম্ভব মজার হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি লাউয়ের মুখের যে শক্ত অংশটা থাকে ওইটুক নিয়েছি। এখন ছিলিয়ে টুকরো করে কেটে নিব। গত পর্বে আমি লাউয়ের রেসিপি দিয়েছিলাম, বলেছিলাম এইটুক দিয়ে পায়েস রান্না করে দেখাবো। তো কেটে নেওয়ার পর যে বীজের যে নরম অংশ থাকে ওইটুক কেটে ফেলে দিয়েছি। এখন সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো ভালো করে সম্পূর্ণ লাউ আমি গ্রেট করে নিব। গ্রেট করে নিলে চিকন চিকন হবে আর খেতেও ভালো লাগবে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লাউ আমি সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর হাত দিয়ে চিপে লাউয়ের পানিটা ভালোভাবে ফেলে দিতে হবে। যতটুকু সম্ভব চিপে সম্পূর্ণ পানি ফেলে দিব আমি। এতে করে লাউয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপর আবার আমি একটা বাটি নিয়ে নিলাম পরিষ্কার পানিতে। এখন আবারও ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আবারও হাত দিয়ে চিপে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো পানিটা ঝরিয়ে নেওয়ার পর একটি প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি আর এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিলাম আর পানি ফেলে রাখা লাউ দিয়ে দিলাম। এখন ঘিয়ে ভেজে নিব। ভেজে নিলে পায়েসটা খেতে অনেক ভালো লাগবে, লাউয়ের আর কাঁচা গন্ধ থাকবে না। ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা ফ্লেভার হবে, তখন নামিয়ে নিতে হবে। তো একটি প্যানে আমি আড়াই কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। তো দুধে আমি লেবুর রস দিয়েছিলাম এক ফালি, ওইটুক ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এই জন্য এই লাউয়ের পায়েসটা খেতে এতটা মজা হবে। আমরা তো ছানা কেটে পানিটা ফেলে তারপর ছানা দিয়ে তৈরি করি। তো আমি পানিটা না ফেলে দিয়ে এই পানি দিয়ে পায়েসটা রান্না করব, এই জন্য খেতে ভালো লাগবে। তো এখন আমি এক টেবিল চামচ পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা ব্লেন্ড করে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা লাউ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে এর টেস্ট অনেক ভালো আসে। তো চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কিশমিশ দিয়ে দিব। এখানে চাইলে আপনারা অনেক রকমের বাদাম ইউজ করতে পারেন। তো এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিলাম, চাইলে কাজু বাদামও দিতে পারবেন। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই পর্যায়ে চুলার আঁচটা কম রেখে জাল করে নেবেন। অনেকটা ঘন হয়ে এসেছে, তো আর একটু জাল করে ঘন করে নিতে হবে। তো এরকম থাকতেই নামাতে হবে, কারণ পায়েস একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখন আমি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো উপরে আবারও আমি কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। যখন একটু নর্মাল তাপমাত্রায় চলে আসবে ফ্রিজে ঠান্ডা করে তারপর খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।